আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও আমরা সেই পূর্বে যে জমিটিতে আমরা ভিডিও করেছিলাম, অর্থাৎ টমেটো কিছু বিষয় আমরা তুলে ধরেছিলাম, আজকে আবারও চলে এসেছে সেই জমিতে। আজকে আমরা দেখাতে এসেছি যে আমাদের এই ভাইটির টমেটো গাছের বর্তমান পরিস্থিতি, অর্থাৎ কেমন গাছের অবস্থা, ফলন কেমন হচ্ছে ইত্যাদি। তো এসে আমরা যেটা বুঝলাম যে মাশাআল্লাহ তার এক একটি থোকায় প্রায় আমি যেটা দেখতে পেলাম 8টা 9টা করে আছে এবং টমেটোর সাইজ যেগুলো একটু ম্যাচুর হয়েছে প্রায় হবে 200 গ্রাম করে হবে বা 180-90 গ্রাম এরকম হবে অ্যাভারেজ। তো সব মিলে যাই হোক মাশাআল্লাহ একটি ভালো পরিস্থিতি আছে আর কি। আর অনেকে জানতে চেয়েছেন যে এই জাতটি নাম কি, কোন কোম্পানি। এটি হচ্ছে মেটাল কোম্পানির সিগমা 16 জাত। তো এই জাতটি নতুন একটি জাত, হয়তো 2-1 বছর ধরে এটি প্রচলিত। তো যাই হোক, আমার খুবই ভালো লেগেছে টমেটোর ফলন, আকার এবং colour, get up, shape tape সব কিছু দেখে আমি মোটামুটি ভালো কিছু একটা আমার কাছে মনে হয়েছে। যাই হোক, আপনারা এটি খুব করতে পারেন। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে এই জাতটি নিঃসন্দেহে একটি ভালো জাত। আর মাশাআল্লাহ কিছু কিছু টমেটো কালারও আসতে শুরু করেছে আর পর্যাপ্ত গাছের ফলন আছে। এটি তো গাছের দুটি তিনটে থোকা এবং উপরেও পর্যাপ্ত ফল, নতুন গাছ পর্যাপ্ত ফল আসতেছে। আর রোপণের বয়স হয়েছে প্রায় 75 দিনের মতো। তো এই 75 দিনে মোটামুটি টমেটোর একটি সাইজ, ভালো সাইজ এসেছে কিছু কিছু গাছে। আর গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসতেছে এবং সেই সাথে গাছের কুশি যথেষ্ট ভালো। যাই হোক, যে মাচা ব্যবহার করেছে, মাচা ব্যবহার করার কারণে টমেটো মাটিতে পড়বে না, আর মাটিতে না পড়লেই টমেটোগুলোর গুণগত মান অনেক ভালো হবে আর পোকামাকড়েরও আক্রমণ কম হবে। যাই হোক, সব মিলে একটি মানসম্মত টমেটো এখান থেকে আশা করা যায়। এবং অ্যাভারেজ যে হিসেব আমরা করলাম, টমেটো প্রত্যেকটা গাছ থেকে প্রায় অ্যাভারেজে 5 থেকে 6 কেজি যে সর্বনিম্ন পাবে, কিছু কিছু গাছ থেকে এর হয়তো ডাবল হতে পারে আর কি। যাই হোক, মাশাআল্লাহ টমেটো যদি সময় মতো আপনারা করতে পারেন আগাম, তাহলে এর থেকে একটি ভালো প্রফিট সকলে ঘরে নিয়ে আসতে পারবেন। যাই হোক, আমি আমাদের এলাকায় যে যতটুকু দেখছি যে টমেটোর বাজার এখনও অনেক অনেক ভালো আছে। আর টমেটোতে স্প্রে খুবই কম লাগে।
অনেক অনেক বেশি স্প্রে করার দরকার হয় না। আর পরিচর্যা যদি আপনি মাচা করে দেন তাহলে বাড়তি পরিচর্যাটা অনেকটাই কমে আসে, কারণ যখন মাটিতে থাকে এতে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ বেশি হয়, তারপরে পচনের আক্রমণ বেশি হয় ইত্যাদি। আর গাছটি যখন সোজাভাবে আমরা মাচা ব্যবহার করে দেব তখন এই ধরনের যে প্রবলেমগুলো আছে এইগুলোর থেকে আপনারা খুব সহজেই নিস্তার পেতে পারেন। যাই হোক, সব কিছু মিলে টমেটো জমিটিতে এসে আমার অনেক ভালো লাগলো, আর যাত্রীও বেশ ভালো। যাক, আপনারা যাদের করার ইচ্ছা আছে আপনারা করতে পারেন এই সিগমা 16 এই যাত্রী। সবাইকে ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আর আপনারা যারা কৃষিতে জড়িত আছেন তাদের প্রত্যেককে একটি পরামর্শ, যদি আপনারা কৃষিতে প্রফিট করতে চান, আপনার যে প্রজেক্টটিকে একটি সুবিন্যস্তভাবে সাজাতে হবে। অর্থাৎ একটি প্রজেক্টকে আপনার মিনিমাম 3টি, 4টি বা 5টি ফসলে বিন্যাস করতে হবে। অর্থাৎ প্রতিদিন আপনার কোনো না কোনো ফসল আসবে। এবং যখন আপনি এক্সাম্পল হিসেবে ধরেন আজকে টমেটো কাটলেন, কিছু লাউ থাকলো, কিছু বেগুন থাকলো, কিছু শসা থাকলো, কিছু বরবটি থাকলো, এইভাবে যদি আপনি করেন দেখতে পাবেন যে কোনো না কোনো সবজিতে আপনি দাম পাবেন। সকল সবজি একসাথে দাম কম থাকে না। তো যাই হোক, আপনাদের এ বিষয়ে আমরা পরবর্তীতে একটি ফসল বিন্যাস বিষয়ে একটি প্ল্যানিং দেব। মোদ্দা কথা যে আপনারা যারা কৃষিতে জড়িত আছেন যেন প্রত্যেকেই এই কৃষিকাজগুলো করে সফলতা অবলম্বন করতে পারেন, সফলতা অর্জন করতে পারেন। আপনাদের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করি। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।